পোড়া কপাল, এই অপবাদ আমাকে শুনতে হলো। ও বাবা, কি
এবং তাদের সন্তানদের, আত্মীয় স্বজনদের খোঁজ খবর নিচ্ছে, এটার জন্য আমি তাদেরকে ধন্যবাদ।
লোভী, হিংসুক, কিন্তু মনে রেখো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রয়াত চিত্রশিল্পী সুষমা আলমের ছেলে। আমরা এক ভাই এক বোন। আজকে অত্যন্ত আনন্দ এবং বেদনা মুহূর্ত এটা, যে এত বছর পরে শিল্পী সমিতি এমন একটা সুন্দর উদ্যোগ গ্রহণ করেছে যে প্রয়াত শিল্পীদের স্মরণে এবং তাদের সন্তানদের, আত্মীয় স্বজনদের খোঁজ খবর নিচ্ছে, এটার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। সেই সাথে রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আমার মা দীর্ঘদিন এই চলচ্চিত্র জগতে ছিলেন, আপনারা সবাই কম বেশি জানেন। সে কীরকম ছিল, ভালো মন্দ এটা বিচার আপনাদের কাছে। আমি সন্তান হিসাবে শুধু আমার মায়ের জন্য আপনাদের কাছে দোয়া কামনা করি, এবং সে যদি এই চলচ্চিত্র জগতে কেউর সাথে কোনো রকম খারাপ ব্যবহার করে থাকে অথবা কোনো অন্যায় করে থাকে, তার জন্য আমি সন্তান হিসেবে ক্ষমা প্রার্থনা করছি এবং তার জন্য দোয়া কামনা করছি। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। ভালোবাসাই একসময় জয় হবে, শিল্পী সমিতির জয় হবে। আসসালামু আলাইকুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।